কয়েকদিন আগের ঘটনা, এক মহিলা বাচ্চা সহ নিহত হয় পাচ্চর রেল লাইনে। কয়েকদিন পর পর পাচ্চরে এই স্থানে মৃত্যুর ঘটনা ঘটে, কিন্তু কর্তৃপক্ষের সেরকম কোনো ব্যবস্থা নেই। মানুষ একটু ঘোরাঘুরি ও বিনোদনের আশায় এখানে এসে মৃত্যুর মুখে পতিত হয়। পাঁচচরে যারা ধনাঢ্য ব্যক্তি আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা পাঁচচরে আশেপাশে বিনোদনমূলক একটি পার্ক স্থাপন করলে আশা করা যায় দুর্ঘটনা থেকে মানুষ দূরে থাকবে। পাঁচচরে বিনোদনমূলক কোনো স্থান নেই, মানুষ ঘোরাঘুরি করতে কোথায় যাবে? তাই রেল লাইনে আসে এবং মৃত্যুর মুখে পতিত হয়। তাই পাঁচচরে আশেপাশে ধনাঢ্য ব্যক্তিদের কাছে অনুরোধ, সবাই মিলেমিশে একটা পার্ক স্থাপন করলে আশা করা যায় মানুষ ঘোরাঘুরির জন্য ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহ ঘুরতে আসতে পারে। সবাই এদিকে খেয়াল রাখবেন এবং সাবধানে চলাফেরা করবেন। ধন্যবাদ।